আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, এম এম গ্রিনফিল্ডে সবাইকে স্বাগত। আপনারা জানেন এম এম গ্রিনফিল্ড ঝিনাইদহ জেলার সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে অবস্থিত। এর আগেও অনেক ভিডিও করেছি এই বাগানের। আর আপনারা এও জানেন যে আমরা পাঁচ ভাইরা ভাই মিলে আমরা এই বাগানটি গড়ে তুলেছি। আর ক্যামেরায় আমাদের আরেক ভাইরা ভাই আছেন, তো আমরা চারজন এখানে সামনে আছি। আমাদের দুইজনকে বেশি দেখা যায়, আর ব্যাংকার ভাইরা ভাই শিপলুকেও বেশি দেখা যায়। এই দুইজনকে আমরা খুব কম পাই। তো আমরা একটু পরিচিত হয়ে নিয়ে আবার নতুন করে অনেক উদ্যোক্তা এসেছেন, তারা নতুন করে দেখছেন। পরিচয়টা দি প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম বখতিয়ার। অ্যাকচুয়ালি আমি আমেরিকাতে থাকি, আমি বেড়াইতে আসছি, এসে আমাদের এই বাগানটা একটু ভিজিট করতে আসলাম, দেখি কি অবস্থা, কেমন আছে।
কি?
তাই ভাইরা ভাইদের সাথে একটু আলোচনা করবো এই বিষয় নিয়ে, এই আর কি।
জি, পরিচয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাহাত খান। আমি একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে জবের সূত্রে ঢাকাতে অবস্থান করছি। আমাদের এই পাঁচ ভাইরা ভাইয়ের সমন্বিত এই বাগানটাকে আমি যখনই বাড়িতে আসি দেখার জন্য চলে আসি এবং এখানে আসলে অনেক মনটা ভালো লাগে। এবং আমাদের আজকে আসার উদ্দেশ্য যে বাগানের কি পরিবেশ পরিস্থিতি আগামী বছরে কেমন থাকবে সবকিছু বিষয়ে একটা আলাপ আলোচনা করার জন্য আমরা এখানে আসলে সমবেত হয়েছি সবাই একসাথে।
জি, তো আমরা পিছনে আমাদের এমডি, আমাদের এই এম এম গ্রিনফিল্ডের এমডি, তার কথা শুনি।
হ্যাঁ, আপনারা হয়তো আমাকে অনেকেই চিনেন। আমি মোহাম্মদ লিয়াকত আলী। স্থানীয়ভাবে এখানে আমি সার্বক্ষণিক থাকি, শহরে থাকি, যদিও আমাদের একজন ম্যানেজার আছেন। তো সার্বিক দায়িত্ব আমার উপরে আছে। আমি সপ্তাহে অন্তত দু একদিন তো আসি, এবং আপনারা এইভাবে ক্যামেরার সামনে হয়তো আসা হয় না, কিন্তু এই বাগানের মূল দায়িত্বে আমি আছি বলা যায় এভাবে।
জি, তো আমরা একটু সামনের দিকে এগিয়ে আসি। আমার খুব ভালো লাগছে যে এম এম গ্রিনফিল্ড চমৎকার, খুব সুন্দর আছে। দেখুন আপনারা, আমি যদি একটু দেখাই, এদিকে একটু কাছাকাছি নিয়ে আসি। এই কুশিগুলো কাটা হবে, হয়তো সময় পাইনি আমাদের ম্যানেজার। আজকে আমরা বাগানে এসে দেখছি যে প্রচুর পরিমাণে কুশি বের হয়েছে। এই যে মানে অনেক সময় দেখা যায় যে একটা ডগায় এই ধরনের ফুলও থাকে, ফলও থাকে। তো ফল থাকলে আর একটু ভালো লাগতো। অনেক কুশি আমরা দেখতে পাচ্ছি। একটু ডগাগুলো আমরা একটু দেখাই কাছাকাছি নিয়ে এসে, খুবই সুন্দর, অসাধারণ।
এগুলো কাটা হবে সবই, মজবুত জায়গায় আছে।
মানে অনেক সময় দেখা যায় যে এম এম গ্রিনফিল্ডের ফুলগুলো কিন্তু এভাবে সজ্জিত থাকে, ফলগুলো এই ধরনের সজ্জিত থাকে।
পছন্দ হয়েছে।
তো এই ডগা এত, মানে কি বলবো যে আমার কাছে এত ভালো লাগছে যে টাইট এবং পরিপুষ্ট। প্রথম চালানের যে ফলটা আসবে সে ফলটা যে অনেক মোটা হবে, অনেক সুন্দর হবে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এই পরিচর্যা সংক্রান্ত বিশেষ কোনো পরিচর্যা করা হচ্ছে না, আসলে স্বাভাবিক যে পরিচর্যা সেগুলোই করা হচ্ছে?
আমরা স্বাভাবিক পরিচর্যার মধ্যে আছি, কিন্তু এই যে পোলট্রির যে লিটারটা ইউজ করা হয়, এটা আমরা বিগত দুবার এখনো আমরা গোবরের সার ওইভাবে দিই নাই।
হুম, আচ্ছা,
তো পোলট্রি লিটারই দুবার ইউজ করা হয়েছে অন্তত 4 মাসের ব্যবধানে। তো সেইটাই দেখছি অনেক বেশি কার্যকারী হয়েছে বলে। এবং এর সাথে রাসায়নিক সার তো যেটা ইউরিয়া, টিএসপি,
সেটা তো দেওয়াই হয়। তো পোলট্রি লিটারটা কি মানে বেশ পচন পচিয়ে তারপরে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা পচানো মানে এই পোলট্রি লিটারটা আমাদের অন্তত 6 মাস থেকে 7 মাস 8 মাস পর্যন্ত আমরা বাইরে রেখে দিই, এবং এখানে বৃষ্টি হয়, রোদ হয়, সেগুলো তার মতো করে সে প্রক্রিয়াজাত হয়।
আচ্ছা,
ও, এটা তো নষ্ট হয়ে গেছে ভাই,
এটা যার কারণে আমার কাছে মনে হচ্ছে না এই পোলট্রি লিটারটা অনেক বেশি কার্যকরী হয়েছে এই কাজে।
এই গাছটা তো নষ্ট হয়ে গেছে।
আমারও সেটা মনে হয় যে পোলট্রি লিটার যারা ব্যবহার করছে তাদের বেশ ভালো কাজ হচ্ছে। আরেকটা বিষয়,
তবে এই পোলট্রিটা একটা ক্ষতিকারক
ওই জায়গা তো ওঠা যাবে না,
জি,
দিক থাকতে পারে, সেটা হচ্ছে কোনো কোনো
না, এই সব নষ্ট,
শিকড়
সময় শিকড়ে অনেক সময় ধরা করে, সেই ক্ষেত্রে ট্রাইকোডার্মা ইউজ করলে সবচেয়ে ফল পাওয়া যায়।
ভালো হয়,
আমরা এটা এর আগে একবার হয়েছিল এরকম, সেটাই আমরা ট্রাইকোডার্মাটা ইউজ করে, ওইটা কোনো রাসায়নিক সারের সাথে দেওয়া যাবে না, ওইটা জৈব সার,
অনেক কেটে দেওয়া ভালো। এই গাছের পাতা
আলাদাভাবে জৈব যেহেতু সেইভাবে দিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে জৈব সারের সাথে দিতে হবে এবং দিলে উপকার পাওয়া যাবে। এত ওই ঝুঁকিটাই আছে এই পোলট্রি লিটারে।
আচ্ছা, তো আমি আরেকটা বিষয় যদি একটু জানতে চাই, আমরা একটু এগিয়ে আসি এদিকে। এই যে সতেজ, মানে আমার কাছে খুব ভালো লাগছে যে কোনো স্পট নাই। সাধারণত আমরা দেখি যে মরিচা পড়া একটা স্পট আসে, তারপরে পচন আসে, এটা নাই কেন এখন?
না, এটা আমাদের বাগানে না নেই। আমাদের এলাকাতে আমি বলি, আমাদের এলাকাতে শুধু এই আমাদের বাগানটাই এইটা দেখি না, কিন্তু আর সব বাগানে ওই রকমের রোগ আছে।
হুম
কিন্তু কেন আসেনি, কেন হয়নি এটা আমি বলতে পারবো না। আমরা একটা জিনিস ইউজ করি, মানে যখনই আমরা রাসায়নিক সার ইউজ করি সেই ক্ষেত্রে কিন্তু এমওপি সারটা আমরা
হুম
হুম।
ওই টিএসপি বা ড্যাপের সাথে যে পরিমাণ টিএসপি দিই সেই পরিমাণ এমওপি দিই। এখন আমার কাছে কেন জানি মনে হয় যে এটা হতে পারে যে এমওপি প্রচুর পরিমাণ ব্যবহার করা হয় এবং ছত্রাকনাশক যেটা ব্যবহার করি আমরা অল্টারনেটিভ মাসে অন্তত 2 বার বা 3 বার কন্টিনিউ স্পেস মধ্যে রাখা হয়।
জি,
এখন সবাই ওটা করে কিনা আমি জানি না।
তাহলে এইটা বিশেষত এটা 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 ম্যাক্সিমাম লোকই করে যে দুইবার তিনবার করে স্প্রে করে মাসে।
হুম হুম
তো আমি এত ফ্রেশ স্কিন আমি কিন্তু পাইনি বললেই চলে।
খুব আমাদের এলাকায়, আমাদের এই যে কৃষ্ণপুর বানিয়াকান্ততে যে বাগানগুলো আছে ফ্রেশ ক্লিন, এইরকম ক্লিন ডকা কারণে নেই, সব জায়গায় স্পট।
তো হুম হুম
এবং কোন এই রোগটার নামও কেউ হয়তো এইভাবে জানে না, তবে সবাই ধারণা করে ব্যাকটেরিয়া সংক্রান্ত এরকম
ব্যাকটেরিয়া নাশক দিলে নাকি অনেকটা রিকভার হচ্ছে, এটা আমরা শুনছি।
অনেক উপকার হয় শুনছি।
তো এটাই একটা নতুনত্ব যে হয়তোবা এমওপিটা বেশি ব্যবহার করার কারণে হয়তোবা।
আমার কাছে কেন জানি মনে হয় যে এমওপিটা বেশি ব্যবহার কারণ হতে পারে। আমার কাছে এটাই মনে হয় যে সবাই একই রকম ট্রিট করে, কিন্তু আমার মতো আমাদের মতো এত বেশি এমওপি কেউ ইউজ করে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি জানতে চাই সেটা হচ্ছে যে বিঘা প্রতি কত কেজি এমওপি দেওয়া হয়?
এমওপি বিঘা প্রতি অন্তত 25 থেকে 30 কেজি এমওপি দেওয়া লাগে।
30 কেজি এমওপি, আর সমপরিমাণ টিএসপি অথবা ডিএপি। হ্যাঁ, ইউরিয়া সারের ব্যবহার কেমন করেন?
হ্যাঁ, ডিএপি ইউরিয়া সার মানে খুবই কম।
খুবই কম।
বিঘা প্রতি যদি 33% বিঘা হয় সেক্ষেত্রে 5 কেজি সর্বোচ্চ, 46% বিঘা হলে সর্বোচ্চ 7 কেজি 8 কেজি এরকম।
হুম, সর্বোচ্চ। আচ্ছা, তো এর রাসায়নিক সার কি প্রতি মাসে ব্যবহার করা হয় না প্রতি মাসেই ব্যবহার করা হয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, প্রতি মাসেই আমরা মাঝে হলে একটা জায়গা দেখাতে পারলে ভালো হতো।
হুম
আমাদের এই গাছটা অনেক, এই যে সবাই দেখেন একটু যে আমাদের এই যে কুশিগুলো ছাড়ছে এগুলো কিন্তু অনেক ছোট, এটা কিন্তু যে পরিমাণ বয় সিজন গেছে এটা আরো বড় হওয়ার দরকার ছিল, ওই যে ওইটার মতো হওয়ার দরকার ছিল, কিন্তু আমাদের কাছে শক্তি কম থাকার কারণে মানে বিগত যখন আমাদের ফল ছিল, বৃষ্টি হচ্ছিল প্রচুর, সেই সময় আমরা রাসায়নিক সারটা ওইভাবে ইউজ করতে পারিনি, তখন জৈব সারও আমরা ইউজ করিনি, তার কারণে গাছে ফল দিয়েছে তার শক্তি অনুযায়ী, কিন্তু পরবর্তীতে শক্তি যখন কমে গেছে তখন এই কুশিগুলো আমাদের যথাসময়ে দেয়নি, দিয়েছে দেরিতে।
হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ব্যবহার করা যায়নি।
এটাতে ক্ষতির কারণ হয়েছে এমন না, এই কুশিগুলোতে ফল আসবে অক্টোবর পর, অক্টোবর পর না, অগ্রিম পাওয়া যাবে না, ওই কুশিগুলো থেকে অগ্রিম ফল পাওয়া যাবে না, কিন্তু অক্টোবর পর থেকে এই কুশিগুলোই ফল পাওয়া যাবে বলে আমরা আশা করি, এবং বিগত 5 বছরের অভিজ্ঞতা এটাই দেখি।
অক্টোবর পরে, মানে অগ্রিম তো আর পাওয়া গেল না, এটা একটা। জি জি। হুম। দর্শক, আমার মনে হয় একটি নতুন অন্তত আমরা তথ্য জানতে পারলাম যে উনি যেটা ব্যবহার করেন সেটা হচ্ছে যে সমপরিমাণ এমওপি, টিএসপি
এবং
জানেন
অথবা ডিএপি এটা ব্যবহার করার কারণে ধারণা করছেন এটা হতে পারে।
কি অবস্থা দেখে
হতে পারে
আরেকটা ধারণা যে পোলট্রি লিটারটা পচিয়ে দীর্ঘদিন রেখে তারপরে ব্যবহার করার কারণে গাছের এই সতেজতা আর গাছের শক্তি থাকার কারণে হয়তো রোগ ও নিজেই প্রতিরোধ
এই গাছটা আমার মনে হয় না।
নিজেই প্রতিরোধ করতেছে এরকম, অবশ্যই অবশ্যই এটা হতেই পারে।
করতে পারছে, এরকম ঘটনা ঘটতে পারে।
আসসালামু আলাইকুম, আমি রাজিবুল, 6 নম্বর ভাইরা, হচ্ছে এমএম গ্রিনফিল্ডের যে 5 ভাইরা তাদের ছোট ভাইরা। আমি এখন ব্যাংকে আছি IT officer হিসেবে। তো আমি অনেক আগে একবার এসেছিলাম আপনার হচ্ছে এই বাগানটাতে ঘুরতে, বিয়ের প্রথম দিকে। তো অনেকদিন পরে আবার আজকে আসলাম। বাগানটা হচ্ছে খুবই সুন্দর লাগলো দেখতে, খুবই সতেজ এবং আশা করি ইনশাল্লাহ হয়তো খুবই ভালো ফল দিবে। ভাইরারা বলতেছিলেন তাদের বাগানটা অনেক সুন্দর অবস্থা আছে গাছের, সো হোপফুল যে ইনশাল্লাহ হয়তো খুবই ভালো কিছু এখান থেকে আসবে।
তো দর্শক, আজকে এ পর্যন্তই। এমএম গ্রিনফিল্ড থেকে আজকে বিদায় নিচ্ছি। অনেকদিন পরে এসেছি, এখন খুব একটা সবুজের সাথে আপনারা আমাকে দেখতে পান না, অনেকেই কষ্ট পান। যাই হোক, আমি আমার নিজ পেশায় নিয়ে একটু ব্যস্ত আছি, ভবিষ্যতে আবারও আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।